আজকে আমি যে বিষয়টা শেয়ার করতে চাচ্ছি সেটা হচ্ছে কি direct selling networking business, specially D X N বিজনেসটা করে কি লাভবান হতে পারবেন, আপনার কি প্রয়োজন, ডিএক্সএনটা আপনি কেন করবেন, কি কি ফ্যাসিলিটি আপনি পেতে পারেন, সেটা আমি শেয়ার করতে চাচ্ছি। অবশ্যই জাস্ট আমার যে অর্জন করা এক্সপেরিয়েন্স সেটার আলোকে আমি শেয়ার করতে চাচ্ছি। অবশ্যই আপনারা ভালো করে ভিডিওটা পুরোটা দেখার জন্য চেষ্টা করবেন। অনেকে আমাদেরকে প্রশ্ন করে থাকে, why DXN, DXN আমি কেন করব, ডিএক্সএনটা কেন করবেন? সেটা যদি সিম্পল যদি জবাব দিতে চাই, জাস্ট এটাই বলবো, ফ্রিডম ফর এভরিথিং। আপনার জীবনে সব কিছুই অ্যাচিভ করার জন্য, চাওয়া পাওয়া সব কিছুর জন্য আপনি ডিএক্সএনটা করবেন। একটা জিনিস সবচেয়ে ইম্পর্টেন্ট, একটা হচ্ছে কি সাফল্য, একটা হচ্ছে কি সার্থক। দুইটাই কিন্তু অনেক ব্যবধান। সাফল্য হচ্ছে কি, আপনি কোন একটা জিনিস গোল সেট করেছেন, টার্গেট ফিক্স করেছেন, সেই জিনিসটাকে পাওয়া এবং পেয়ে যাওয়া, অ্যাচিভ করে ফেলা, সেটা হচ্ছে কি সাফল্য, সফলতা অর্জন করা। সার্থক হচ্ছে কি, আপনার জীবনের শেষ মোমেন্টে, শেষ প্রান্তে পর্যন্ত আপনার আর কোনো কিছু চাওয়া পাওয়া বাকি থাকবে না, সেটা হচ্ছে কি সার্থক জীবন। পৃথিবীতে খুব কম সংখ্যা লোক আছে যে কিনা সার্থক জীবন অর্জন করতে পেরেছে। আলহামদুলিল্লাহ, বর্তমান পুরো বিশ্বের মধ্যে ডাইরেক্ট সেলিং নেটওয়ার্কিং বিজনেসের গণজোয়ার। কারণ কি, ডাইরেক্ট সেলিং নেটওয়ার্কিং বিজনেসটা হচ্ছে কি খুবই উচ্চ লেভেলের একটা বিজনেস, এটা শিক্ষিত লেভেলের একটা বিজনেস, এটা ফিউচার জেনারেশনের একটা বিজনেস, এটা লেগেসি, আপনার ফিউচার জেনারেশনের জন্য আপনি রেখে যাওয়ার মতো একটা বিজনেস। তো এই জন্য ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রিতে স্পেশালি DXN এর মাধ্যমে সম্ভব। আপনি যদি চান সার্থক জীবন অর্জন করে চলে যেতে, তাহলে সম্ভব। সাফল্য না, সার্থক জীবন মানে আপনার সবকিছু অ্যাচিভমেন্ট একসাথে হয়ে যাবে DXN এ। যদি আপনি সিস্টেমে ফোকাস করেন এবং কাজ করেন, সিস্টেমে যদি আপনি যদি দাঁড়িয়ে যান, টিম তৈরি করেন, তাহলে অবশ্যই সম্ভব। আসেন একটু করে দেখেন কি কি পাইতে পারেন DXN এর বেনিফিট। লাইফ টাইম মেম্বারশিপ, পুরো জীবনভরের জন্য মেম্বারশিপটা, সিঙ্গেল মেম্বারশিপ। আপনি আপনার ছেলে মেয়ে থেকে ধরে আপনার নাতি থেকে ধরে generation by generation life time. Accumulated point system, simple. আমাদের DXN এ প্রত্যেক প্রোডাক্টের মধ্যে পয়েন্ট আছে, প্রত্যেক পণ্যের মধ্যে পয়েন্ট আছে, যে পয়েন্টের মাধ্যমে আমাদের একটা ক্যাশব্যাক ইনকাম আসতেছে। ওই পয়েন্ট সিঙ্গেল মেম্বারশিপের মাধ্যমে সারা দুনিয়াতে আপনি সেল করতে পারবেন, টিম বাড়াতে পারবেন, টিম বানাতে পারবেন, অ্যান্ড সমস্ত সেলিংয়ের পয়েন্ট আপনার সিস্টেমে যোগ হবে। আপনি জয়েনিং থেকে ধরে লাগাতার আপনার সিস্টেমে অ্যাকুমুলেটেড জয়েনিং, সমস্ত পুরো টিমের পয়েন্ট আপনার সাথে অ্যাড হবে। সেটা হচ্ছে কি accumulated point system, no time limit.
পৃথিবীতে কোনো কাজ নাই যেটাতে কোনো নির্ধারণ টাইম নাই। ডাক্তারের একটা টাইম আছে, ফ্রেশার, অ্যাডভোকেটের একটা টাইম আছে, পাইলটের একটা টাইম আছে, প্রফেসরের একটা টাইম আছে, প্রত্যেক কর্মের একটা টাইম ফিক্স করা আছে। কিন্তু DXN ডাইরেক্ট সেলিং নেটওয়ার্কিংয়ের আপনি যে কোনো টাইমে, যে কোনোভাবে, যে কোনো জায়গায় আপনি এই বিজনেসটা করতে পারেন। নো ইনভেস্টমেন্ট, এখানে কোনো আটটালিকা আপনার ইনভেস্টমেন্টের দরকার নাই। শুধু দরকার কি আপনার মন মানসিকতা অ্যান্ড দৈনন্দিন যা যা পণ্য আপনি ইউজ করে থাকেন, যেমন টুথপেস্ট, সাবান, কফি, শ্যাম্পু, অয়েল, চা, স্কিন কেয়ার, বিভিন্ন কিছু দৈনন্দিন যে সমস্ত আপনি এবং আপনার পরিবারকে টাকার বিনিময়ে হাই কোয়ালিটি হোক, লো কোয়ালিটি হোক পণ্যগুলো ইউজ করাচ্ছেন, সে সমস্ত পণ্য DXN থেকে ক্রয়ের মাধ্যমে আপনি বিজনেসটা শুরু করতে পারবেন। অতএব সেখানে এখানে কোনো ইনভেস্টমেন্ট নাই। আর যেখানে আপনার কোনো ইনভেস্টমেন্ট নাই সেখানে আমার মনে হয় না কোনো রিস্ক আছে। No risk, hundred percent no demotion status. সবচেয়ে গুরুত্বপূর্ণ, কোনো ব্যক্তি যদি ন্যূনতম স্টার এজেন্ট অথবা স্টার রুবি অথবা স্টার ডায়মন্ড হয়ে যদি সে যদি কিছুদিন যদি দূরে থাকে, তাকে আবার পুনরায় নতুন করে জয়েনিং হতে হবে না, ডিমোশন হবে না কখনো। সে এই দেশ থেকে চলে গেছে, যেই দেশে থাকুক সে দেশে তার মেম্বারশিপ চলতেছে, অথবা তার মৃত্যুর পরে তার সন্তান নতুন করে জয়েনিং করা লাগবে না, সে যেখান থেকে মারা গেছে সেখান থেকে তার সন্তানের শুরু হবে। হান্ড্রেড পার্সেন্ট প্রেশার ফ্রি, এখানে কোনো প্রেশার করার কোনো সুযোগ নাই, কেউ প্রেশার করবে না। আপনার একটা জিনিস সবসময় খেয়াল করবেন, ডাক্তার হওয়ার জন্য একটা এজের প্রয়োজন আছে, বয়স লাগে। অ্যাডভোকেট হওয়ার জন্য একটা বয়স লাগে, মাস্টার হওয়ার জন্য, প্রফেসর হওয়ার জন্য, পাইলট হওয়ার জন্য, পৃথিবীতে সমস্ত প্রফেশন হওয়ার জন্য একটা নির্ধারিত একটা বয়স লাগে। ওই বয়সের ভিতরে কিন্তু আপনি এই জিনিসটা হতে পারেন। বুড়ো বয়সে কিন্তু আপনি ডাক্তার হতে পারবেন না। কিন্তু নেটওয়ার্কিং, ডাইরেক্ট সেলিং বিজনেস এমন একটা বিজনেস যেটার মধ্যে কোনো এজ, বয়সের সম্পর্ক নাই। আপনি একজন জীবিত মানুষ, ন্যূনতম আঠারো থেকে হলে, আঠারো আঠারো ক্রস হলে আপনি জয়েনিং করতে পারবেন। আর সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে কি, অনেকের চিন্তাধারা হচ্ছে কি আমার তো পড়ালেখা নাই। নো, আপনি কি হাই গ্রাজুয়েট গ্রাজুয়েশন কমপ্লিট করেছেন? আপনি কি একেবারে পড়াশোনা নাকি করেননি? আপনি কি মাদ্রাসায় পড়েছেন না নাকি প্রাইমারি পড়েছেন? আপনি কি কলেজে পড়েছেন না নাকি টোটালি কোথাও পড়েননি? নো নিড, লাগবে না। জাস্ট আপনার মন মানসিকতা যদি থাকে, আমি ইতিহাস রচনা করব, আমি কিছু করে যাব, আমার ফিউচার জেনারেশনকে অন্যের গোলামি থেকে মুক্তি দিয়ে আমি যাব, সেভাবে যদি আপনার সিদ্ধান্ত থাকে তাহলে আপনি করতে পারবেন। এখানে কোনো সার্টিফিকেটের প্রয়োজন নাই। যেটা বলেছি একটু আগে, এখনো বললাম, জেনারেশন বাই জেনারেশন আপনি মৃত্যুর পরেও হাজার বছর বেঁচে থাকার মতো একটা রাস্তা তৈরি করে দিয়ে যেতে পারবেন আপনার উত্তরাধিকারী যারা আসবে তাদের হাতে। Part time business, life time learning and earning সবচেয়ে ইম্পর্টেন্ট।
আপনি এটাকে শুরুতে পার্ট টাইম হিসেবে নিতে পারেন। আপনার অবসর সময় যেটা আছে সেটাকে কাজে লাগিয়ে যখনই যেভাবে মন চায়, যখন যেখানে আছেন সেখান থেকেই আপনি করতে পারেন। যে শিক্ষাগুলো আপনি অর্জন করবেন এটা হচ্ছে কি লাইফ টাইমের জন্য আপনি আদার্স অন্য জায়গায়ও এই নলেজগুলো আপনি ব্যবহার করতে পারবেন। অ্যান্ড আর্নিং যেটা বিজনেস, এটা কিন্তু লাইফ টাইমের একটা বিজনেস। ফ্রিডম অফ টাইম আরও ইম্পর্টেন্ট। কোনো কাজে টাইমের স্বাধীনতা নাই, টাইমের ফ্রিডম নাই। আপনাকে বাধ্যতামূলক জব যদি করেন তাহলে আট থেকে দশ ঘন্টা আপনাকে ডিউটি করতে হবে, আর যদি ট্রেডিশনাল বিজনেস করেন তাহলে দশ থেকে বারো ঘন্টা আপনার নিজের বিজনেসের জন্য আপনাকে হেডেক নিয়ে চলতে হবে। আর এটার মধ্যে কমপ্লিট ফ্রিডম, আপনার টাইমের স্বাধীনতা আপনি পেয়ে যাবেন। ইন্টারন্যাশনাল ট্রাভেল এক্সপেরিয়েন্স, এই যে গত কয়েকদিন আগেই আমি অন্য একটা দেশ থেকে ঘুরে আসলাম DXN এর মাধ্যমে। DXN বিজনেসটা করে বর্তমান অসংখ্য অগণিত বাংলাদেশি সফলতা অর্জন করেছে এবং সার্থক জীবন অর্জন করেছে। আপনারা অলরেডি অনেকে জানেন, আমাদের অনেক বাংলাদেশি প্রবাসে আসছিল অন্যের গোলামি করার জন্য। আর গোলামিটাকে যদি একটা স্মার্ট ভাষায় বলি, সাধু ভাষায়, তাহলে চাকরি করার জন্য। আর একটু স্মার্ট যদি বলি তাহলে জব করার জন্য। সেভাবে কিন্তু আমরাও কিন্তু প্রত্যেকে কিন্তু জব করতে আসছিলাম, জব করার জন্য আসছি। জবের পাশাপাশি DXN অপরচুনিটিটা পাওয়ার পরে আজকে আমাদের মতো এবং আরো অনেক বাংলাদেশি বিভিন্ন দেশ বিদেশ ভ্রমণ করতেছে DXN এর মাধ্যমে। DXN এর ফ্যাসিলিটি দিচ্ছে আপনাকে ট্রাভেল এক্সপেরিয়েন্স অর্জন করার জন্য। ইয়ারলি পেনশন ফ্রম জব, আপনি যে জব করেন সেটা থেকে আপনি খুবই দ্রুত পেনশন নিয়ে নিতে পারবেন, সুযোগ আছে। ফাইন্যান্সিয়াল ফ্রিডম, আর্থিকভাবে টোটালি আপনাকে স্বাধীনতা অর্জনের সুযোগ আছে। আরো বেশ কিছু অপরচুনিটি আপনারা দেখতেছেন। One world one market concept, পুরো পৃথিবীতে DXN এর বয়স হচ্ছে কি সাতাইশ বছর রানিং। সাতাইশ বছরে বর্তমান DXN এর মতো একটা কোম্পানি পনেরোতম স্থানে অবস্থান করতেছে। সারা দুনিয়ায় চোদ্দ হাজার প্লাস ডাইরেক্ট সেলিং কোম্পানি আছে। চোদ্দ হাজারের ভিতরে সেরা একশো কোম্পানিকে নির্বাচন করা হয়। সেরা একশোর ভিতরে DXN হচ্ছে কি গত বছর ছিল বাইশ নম্বরে, আর এখন হচ্ছে কি পনেরোতম অবস্থানে। এন্ড আপনার DXN মেম্বারশিপটা আপনি সারা দুনিয়াব্যাপী ইউজ করতে পারবেন আপনার বিজনেস বিজনেসকে ডেভেলপ করার জন্য, আন্তর্জাতিক বিজনেসম্যানে রূপান্তরিত হয়ে যেতে পারবেন। সারা দুনিয়াতে পনেরো হাজার plus world class office D X N কোম্পানির আছে। And world class daily usable product, unique product, খুবই স্পেশাল DXN এর প্রোডাক্টগুলো সবই ন্যাচারাল প্রোডাক্ট, লেটেস্ট টেকনোলজি, নিজস্ব টেকনোলজি, সমস্ত ভাষার ভিডিও, প্রেজেন্টেশন, টেস্টিমোনিয়া অ্যান্ড বিভিন্ন সাকসেস হিস্টোরি আপনি ইউটিউবের মধ্যে অ্যাভেলেবেল পাবেন। এবং আপনি যে কোনো জায়গায় যে কোনো কারোর সাথে আপনি শেয়ার করে আপনি বিজনেসটা করার সুযোগ আছে। একটা ডিস্ট্রিবিউটার সারা দুনিয়া থেকে বিজনেস করে বোনাস যে কোনো দেশ থেকে সে বোনাস নিতে পারবে, ইনকাম নিতে পারবে। সে কোথায় বিজনেস করছে সেটা ফ্যাক্ট না, সে কোথায় আছে, কোন দেশে আছে, সেখান থেকে ইনকামটা নেওয়ার সুযোগ আছে। জাস্ট আপনাকে কি করতে হবে, শিফট your brand.
ওই যে একটু আগে বললাম, আপনার জন্য, আপনার পরিবারের জন্য, আপনার আত্মীয় স্বজনে, আশেপাশে প্রত্যেক ব্যক্তি কিন্তু গ্রোসারি, গ্রোসারি মানে মুদির দোকান, দৈনন্দিন ইউজের জন্য যে সমস্ত পণ্য আমরা ব্যবহার করে থাকি, আপনি সুপার মার্কেটকে ট্রান্সফার করেন, DXN মার্কেট থেকে আপনি ইউজ করা শুরু করেন, তাহলে আপনার জীবন পরিবর্তন হয়ে যাওয়ার সুযোগ আছে। কিভাবে? এক্স ওয়াই জেড যে কোনো ব্র্যান্ডের পণ্য ব্যবহারের মাধ্যমে আপনার জীবনভর expense life time, chemical base product, কারণ ওরা নিশ্চিত বলতে পারে না যে কি হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল পণ্য গ্রাহককে দিচ্ছে, কেমিক্যাল বেস প্রোডাক্ট। আপনার জীবনের শেষ প্রান্ত পর্যন্ত আপনি ওই মুদির দোকানের অথবা গ্রোসারির আপনি একজন কনজিউমার হিসেবে থেকে যাবেন। যদি আপনি DXN এ যদি চলে আসেন, DXN এর যদি একজন কনজিউমার হন, ওয়াইজ কনজিউমার, ওয়াইজ কনজিউমার যদি হন, DXN তারাই করে একমাত্র যারা ওয়াইজ কনজিউমার তারাই করে, আর বুদ্ধিমানরাই করে। কিন্তু ইনকাম লাইফ টাইম, আপনার যদি একটা টিম হয়, একটা টিম তৈরি করেন, তাহলে আপনার ইনকাম আসবে, লাইফ টাইম ইনকাম আসবে। Natural base product and king of all herb, সমস্ত হার্বালের রাজা দিয়ে তৈরি Ganoderma mushroom base product DXN এর প্রোডাক্টগুলো। এন্ড আপনার জীবনের শেষ প্রান্ত পর্যন্ত যাইতে হবে না, জাস্ট আপনি যদি দুই থেকে তিন বছর গোল সেট করেন, তাহলে আপনি বিজনেসম্যানে রূপান্তরিত হয়ে যেতে পারবেন, সুযোগ আছে। জাস্ট আপনি এই কাজটাই করেন, change your brand, save your health. কারণ আপনার ব্র্যান্ড চেঞ্জের মাধ্যমে আপনি আপনার স্বাস্থ্যকে